বৌমার আমি আজ কোনো রান্না বান্নাই করবো না, আজকে শুয়ে বসে খাবো, আজকে রান্না না করা দিবস পালন করবো। শোভন সেটা শুনে ফেলছে, শুনে শোভন বলতেছে রান্না না করলে খেতে তো হবে। দেখি কি কি আনছে, এর ভিতরে কি আছে। ইতিমধ্যে মনির খিদা লেগে পেট একবারে পড়ে যেতেছে, এই জন্য অর্ডার করা হলো কাচ্চি। এটা হলো চারটা কাচ্চি, এটা কোনো কথা হলো? এর সাথে একটা বোরহানি দিছে। অবশ্য আমাদের বোরহানি সবার যে পছন্দ। চারটার টাকা দিলাম আঠারোশো, এটা কি মানা যায়? যাই হোক এখন খেতে তো হবে। আর এটারে এখন বাগযোগ করে এক চুমুক এক চুমুক বাগযোগ করে চারজনে খাবো। ওদের আব্বু বাসায় নাই, তার জন্য রেখে দিব, সে সন্ধ্যা আসলে খাবে। এটা একজনের, এটা তিনজনের। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। অনেকে আমাদের এইভাবে কাচ্চি এনে খাওয়াটাকে অনেক বেশি পছন্দ করে। মাঝে মধ্যে মনে হয় না যে আজকে মন চাই আজকে ঘরে একবারে রান্না বান্নাই করবো না, আজকে কি করব বাইরে থেকে অর্ডার করে খাবো। মাশাল্লাহ সেই দিক দিয়ে এগুলাকে খুব খুব সাপোর্ট করে আমার শোভন। এটার মধ্যে হলো একজনের, চারজনের অর্ডার করলে পাঁচজন অনায়াসে খাওয়া যায় খুব সুন্দরভাবে।
গেটে গিয়ে আসছে।
মনে করছি কাচ্চির সাথে সালাদ দিছে বা শসা দিছে, লেবু দিছে, কিচ্ছু দেয় নাই। এখন এসে ফ্রিজে খুঁজতেছি, ও একটা শশা পাইছি, এই পিচ্ছি। আর লেবু বেলা আছে, লেবু অনেকগুলো আনছি, তিন ডজন লেবু আনছি, লেবু ভরা। এরকম রান্না না করতে পারলে এরকম দিবসটা আমার অনেক ভালোই লাগে। ইম্পর্টেন্ট জিনিসগুলো আমার ডাইনিং টেবিলে থাকে, সেহরিজের খেলনাগুলো ডাইনিং টেবিলে থাকে, সাথে আমার তেলটাও ডাইনিং টেবিলে থাকে। এই গরমে মাথা ঠান্ডা রাখতে আমার হাতের বানানো তেল খুবই কার্যকরী। আমি বারে বারেই বলি, যাদের চুল পড়ে যায়, যাদের নতুন চুল গজায় না, যাদের মাথায় খুশকি আছে, তাদের জন্য তো আরো বেশি কার্যকরী। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলো যে কোনো জায়গায় আমাদের থেকে। সবার জন্য বেড়ে বেড়ে নিচ্ছি। লামিসে একটু ব্যস্ত আছে কাজে, লামিসে আসতেছে। আর ইউকা মনিরে তাড়াতাড়ি করে দিয়ে দিই, ইউকা মনি তার একটু পরে হইলে বেহুশ হইয়া যাবে কি দেয়। লামিসা লামিসার রুমে ভয়েস ওভার দিতেছে ভিডিওতে। আল্লাহ গো, এদের চিল্লা নিতে ও বেদিশ হয়ে গেছে। এই জন্য শোভন দৌড়ে কি করছে, ওদের রুমের ভিতরে ঢুকাইছে। ওরা তো এমনিতে খাঁচার ভিতরে থাকে না, ওই যে ফ্যান চলে টলে, এই জন্য একটু খাঁচার ভিতরে রাখি। এরপরে আবার ছাড়ি দিই, ঘরের মধ্যে ঘরে ঘরে দৌড়ে দৌড়ের মধ্যে থাকে। এখন খাবার দিব তাদের। অতি দুঃখের সাথে তোমাদের জানাচ্ছি যে আমি দুধ চা ছেড়ে দিছি, রং চা খাইতেছি। তার সাথে সাথে ঘরে সবাই খাইতেছে, কিন্তু কাহিনী হলো শুধু সন্ধ্যার সময় খাইতেছি, সকালে কিন্তু দুধ চা খাইতেছি। চেষ্টা করতেছি, পারতেছি না। তারপরেও এখন একবার চোখ দুটারে বন্ধ করে চেষ্টা করতেছি। লামিসা তো এখন বাধ্য না, লামিসারে যদি কই তুমি সন্ধ্যার সময় একটু রং চা খাও না, সরি একটু দুধ চা খাও, সে বলতেছে না আমরা রং চাই খাবো। তো লামিসাই বসাইছে, আমি বসাই নাই। তো যাই হোক এখন হয়ে গেছে। আর এর সাথে আজকে কি, আজকে আমাদের কাচ্চি খেতে খেতে একবারে প্রায় তিনটা চারটা বেজে গেছে, পেট ফুল ভরা, এখনো খিদা লাগে নাই। তা আরেকটা টেনশনের বিষয়, একবেলা যদি এইভাবে খাই না, বসে শুয়ে খাই, বাইরে থেকে আনাই, কিন্তু আরেক বেলা টেনশন মাথায় এসে যায়, এখন ভাতও রান্না করতে হবে, সেই সাথে মাংস মনে মন চাইতেছে না, এবং মাছও মন চাইতেছে না, করবো কি ডিম বুনা কি শোভন রাজি ডিম বুনা, মনিও করতেছে ডিম বুনা, লামিসা করতেছে ডিম বুনা। তার সাথে রাত্রের খাবার তো অত বেশি খাওয়া যাবে না, অল্প অল্প রান্না করবো। তোমরা অনেকেই বলছো আন্টি আপু আপনি কি রাইস কুকারে রান্না করেন না, এই জন্যে আমি এখন প্রতিদিন রাইস কুকারে রান্না শুরু করে দিছি। এখন এক পট চাল নিব এখান থেকে। এই এই মালাটা আমার মার দেওয়া, আজকে পঁয়ত্রিশ বছর আমার বিয়ের বয়স, এটার বয়সও পঁয়ত্রিশ বছর। তলাটা মুছে বসা দি, চা হইতে হইতে চিন্তা করছে এই ফাঁকে বাটটা বসা দি হয়ে যাক, তারপরে চা খেতে খেতে হয়ে যাবে হলো ডিম সিদ্ধটা। এখানে লাইন দিছে বাবুরে, একবার একটা ছুটাইয়া তারপরে দিতে হয়, একবার রাইস কুকারের, একবার ফিল্টারের, একবার এটার। লেবু দিয়া খাই, এই যে লেবুর রস আর এই যে কাটা লেবু। এভাবে আমি লামিসাকে বলছি, লামিসাও এখন এভাবে এভাবে করে। এখানে লামিসা শোভনের খিদে লেগে গেছে, এই জন্য লামিসা নুডলস রান্না করছে খুব সুন্দর করে, আমাকে সাজছে। ওদের আব্বু এসে একটা প্লেটে করে কতগুলো নিয়ে বসে গেছে, আমারে খাইতে দেয় না। যাই হোক, খাতে খাওয়া লাগবে না, আমার খিদে নাই, এই জন্য আমি খাই নাই, এইটুকু আমি খাবো এখন। আর এখানে রাত্রের রান্না আমাদের হয়ে গেছে, আমি ভাত বসাই দিছি, এই যে ভাত হয়ে গেছে। ভাত রাইস কুকারে তো একটা সুবিধা আছে, ভাত বসাই দিয়ে তুমি লন্ডন চলে যাও, এরপর ভাত হয়ে সুন্দর করে বসে থাকবে, কোনো কাউকে কোনো ডিস্টার্ব করবে না। আর এখানে বলছি না যে ডিম ভুনা করবো। আম কুচানোর ভয়তে আম খেতে ইচ্ছা করলেও কিন্তু খাই না। আজকে যেটা করছি, ওদের আব্বু কাঁচা আম আনছে, আমগুলো আজকে আমাদের দুপুরে আপারাতে কুচাই তারপর নর্মাল ফ্রিজে রেখে দিছি, এখন এগুলো মেখে খাবো। স্বাভাবিকত এখানে পোড়া মরিচ দিলে বেশি ভালো, তো পোড়া মরিচ আমি দিব না, কারণ পোড়া মরিচ দিলে আমার ফ্যাট ফুট সব এমন জ্বলা জ্বলে, এই জন্য দিব না। হালকা একটু লাল মরিচ দিব, লাল লবণ দিব। পাগল চিনি দিতেছি একটু, কারণ হয়েছে এত টক খাওয়া যাবে না, নাহলে। খেয়ে দেখি মজা কিরকম হয়েছে, এবার ভাল লাগে।
হুম।
এখন এগুলা সব ভাগ করে দিব, ওদের আব্বু দেখলে তো একবার লাতা খাই লাগবে, তার এগুলা কিন্তু অনেক পছন্দ। তো আম খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।